এইগুলা যা দেখতেছেন সবই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি চামড়া দিয়ে করা। আর এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রচুর কমফোর্টেবল হবে। এই যে দেখেন যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। সুইটগুলো দেখেন, দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন কোয়ালিটি। এই যে নার্ভ মেডিকেলের মেডিকেল ডক্টর ইনসোল সহ, এটা সিকে ব্র্যান্ডের ক্যালভিন ক্লেইনের। এই যে দেখেন প্রচুর গ্রিপ পাবেন কিন্তু প্রত্যেকটা জুতায়, আর একদমই আনকমন। এই যে দেখেন একদমই আনকমন কিন্তু এগুলা কিন্তু সিকে ব্র্যান্ডের, খুবই সুন্দর। দেখেন ভাইরাল মোচড়ানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর। এই যে ফ্যাশন কিন্তু লেখা আছে এখানে, ফ্যাশনের রাজা, ঢাকায় ঢাকায় একটা ভাব আছে কিন্তু, খুবই সুন্দর কালেকশন নতুনের ভিতরে। এখানে কিন্তু ভিতরে এলাস্টিক সিস্টেম আছে, এই যে দেখেন এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে। আর নার্ভ ইন্ডিকের মেডিকেল ডক্টর ইনসোল সহ আমাদের কাছে পেয়ে যাবেন। অথেন্টিক বক্স পাবেন, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। একটা দেখেন খুবই জোস কিন্তু কালার, আর গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়, কালার ভেরিয়েন্ট আছে। এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি। হাসপাবিশের এই যে খুবই নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে হাসপাবিশ খোদাই করা আছে, নতুনের ভিতরে খুবই সুন্দর, ফ্যাশনেবল হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এখানে পা বসালে সুপ সুপ আছে কিন্তু, এখানে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। ফুলটা দেখেন একদম আনকমনের ভিতরে খুবই সুন্দর, মানে দুই পাশে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে। এই যে দেখেন আনকমনের ভিতরে খুবই সুন্দর জুতা, মেডিকেল ডক্টর ইনসোল সব খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো ইকো পেয়ারে। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
ভাই কালেকশন তো দেখতেছেন ভরপুর, এগুলো সবই কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, আর সবই কিন্তু ধামাকা ডিসকাউন্টে পাবে।
আচ্ছা,
তো ঈদ উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম
আর এখানে স্যান্ডেলের কালেকশন দেখতেছেন, তারপরে এই যে দেখেন ক্যাজুয়ালের কালেকশন, হাফ শুর কালেকশন, মানে সবই কিন্তু মানে অফারে দিয়ে দিব।
হুম
তো তার আগে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে।
আচ্ছা,
আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে যেহেতু ঈদ চলে আসছে, প্রথমে আমরা হাফ শু দিয়ে শুরু করবো। আর হাফ শু এইগুলা যা দেখতেছেন সবই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি চামড়া দিয়ে করা, সুইট চামড়ার ভিতরে যেগুলো আছে আইটেম আমি সেগুলো দিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রচুর কমফোর্টেবল হবে। এই যে দেখেন যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। সুইট লেদারের যারা চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট আছে কিন্তু চারটা। এই যে দেখেন মানে প্রত্যেকটা কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া, আর গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে। অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি 1600 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে এই যে দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 1600 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু নার্ভ ইন্ডিকের মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এইদিকেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, আমি এক নজর দেখা দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, সবই 1600 টাকা পেয়ে যাবেন। এই যে 1600 টাকায়, এই যে দেখেন যেটা যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন।
প্রচুর গ্রিপ পাবেন, পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। তারপরে যারা চাচ্ছেন বিয়ে শাদী করবেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এই কালেকশনগুলো নিয়ে বিয়ে শাদীর কাজটা কিন্তু সম্পন্ন করতে পারেন। তারপরে বিভিন্ন ওকেশনে পরার জন্য কিন্তু বেস্ট হবে আপনার এইগুলা। তারপরে ঈদ উপলক্ষে কিন্তু দেখেন এই যে চামড়ার ক্যাটাগরি দেখেন, এই যে কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, এই চামড়ায় ভাঁজ পড়লে কিন্তু টাকা ফেরত।
খুব সুন্দর।
এই যে কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, মেডিকেলি ডক্টর ইনসোল সহ প্রত্যেকটা জুতায় কিন্তু অফার প্রাইসে 1600 টাকায় পেয়ে যাবেন। মানে কালার ডিজাইন কিন্তু আছে অনেক। শুধু আমাদেরকে বললেই হবে যে ভাই 1600 টাকার যে কালেকশনগুলো আছে হাফ লোফারের কালেকশনগুলো এগুলো দেন, তাহলে ছবি দিয়ে দিব। তো পছন্দ অনুযায়ী আপনাদের যে জুতা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিলেই আমরা কিন্তু আপনার পছন্দ অনুযায়ী জুতা আপনার ঘরে পৌঁছে দিব। তারপরে দেখেন এগুলো তো ছিল 1600 টাকা, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারা আরও একটু প্রিমিয়াম চাচ্ছেন, এই যে দেখেন অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর জুতা, এই যে দেখেন ভাই জুতাগুলো দেখেন, দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন কোয়ালিটি।
হুম
এই যে নার্ভিটিকের মেডিকেল ডক্টর ইনসোল সহ, এটার ভিতরে কিন্তু একটা সফটনেস আছে ভাই, মানে অন্যরকম একটা ফিল হবে এই জুতা পরার পরে। এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল কিন্তু, এই যে দেখেন অনেক ফ্লেক্সিবল।
হুম
এই যে দেখেন যেমনি ইচ্ছা অমনি কিন্তু ব্যবহার করতে পারবেন, অনায়াসে 2 থেকে 3 বছরে কিচ্ছু হবে না। অফারে কিন্তু পেয়ে যাবেন এগুলো অনলি 2000 টাকা ভাই। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, 2000 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন যারা আরো প্রিমিয়াম চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই যে দেখেন ফ্লেক্সিবল, এই যে দেখেন মোস্টরায় যেমনি ইচ্ছা তেমনি ব্যবহার করতে পারবেন, সোল কিন্তু কিচ্ছু হবে না, একদমই প্রিমিয়াম। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট আছে 3টা, এগুলো কিন্তু আমাদের কাছে 2700 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। তারপরে দেখেন স্যান্ডেলের কালেকশন দেখাবো, যারা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে স্যান্ডেল চাচ্ছেন, এই যে স্যান্ডেলের প্রিমিয়াম, এই যে দেখেন অরিজিনাল ক্যাটের কিন্তু কালেকশন চলে আসছে, নতুন নতুন কালেকশন। এই যে সুইং করা আছে প্রত্যেকটা জুতা। যারা প্রচুর গ্রিপ চাচ্ছেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, ট্রাভেল করেন, তারা কিন্তু অনায়াসে এই জুতাগুলো নিতে পারেন। কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন, এই যে দেখেন কালারগুলো আমি দেখাচ্ছি, খুবই সুন্দর, এলাস্টিক সিস্টেম আছে। এই যে দেখেন তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো 2500 টাকায় পারচেস করতে পারবেন, original authentic box, size available আছে 39 থেকে 44। এই যে 2500 টাকার ক্যাটাগরি দেখেন, এই যে ভিতরে কিন্তু নার্ভিনিকের মেডিকেল ডক্টর ইনসুল দেওয়া আছে প্রত্যেকটা জুতা। এইগুলো 2500, যেটা নেবেন অনলি 2500। গ্রিপ পাবেন প্রচুর, ভ্রমণ করার জন্য, পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন, অনলি 2500 টাকা। তারপরে সুফিয়ান ভাই দেখেন এইখানে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, নতুন কালেকশন। এই যে দেখেন নতুনের ভিতরে খুবই সুন্দর, কমফোর্টেবল কিন্তু অনেক, আর 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন। কালার ভেরিয়েন্ট কিন্তু আছে দুইটা, এই কালারগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু। আর গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতাই। এই যে হিল সিস্টেমটা দেখেন, আর এখানে সুবিধা হচ্ছে আপনার যদি পা পিছলা থাকে, ভিজা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিতরে গ্রিপ পাবেন, বাইরে তো পাবেনই। আর একসাথে কিন্তু দুই রকম ফ্লেভার পাবেন, যেহেতু ঈদ চলে আসছে, তো ঈদে যদি আপনি এক জোড়া স্যান্ডেল কিনেন তাহলে কিন্তু আপনার গরমের যে ইটা আছে, সিজনটা আছে, সেটা কভার হয়ে যাবে।
আর এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 2000 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এগুলো কিন্তু ক্লার্কের, এই যে দেখেন ক্লার্কের ভিতরে 2000 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে এগুলোও কিন্তু বাই ক্লার্কের সব, এই যে ক্লার্কের 2000 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। 2000 টাকার ক্যাটাগরিগুলো দেখাচ্ছি। এটা সিকা ব্র্যান্ডের ক্যালভিন ক্লেইনের, এই যে দেখেন, এই যে দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, প্রচুর গ্রিপ পাবেন কিন্তু প্রত্যেকটা জুতায়, আর একদমই আনকমন। এই যে দেখেন একদমই আনকমন কিন্তু অফারে কিন্তু পেয়ে যাবেন 2000 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অথেন্টিক বক্স সহ পাবেন প্রত্যেকটা জুতায়। এগুলো 1800 টাকায় পেয়ে যাবেন। মানে দেখেন একদমই প্রিমিয়াম কিন্তু, ফ্লেক্সিবল অনেক। এই যে দেখেন ফ্লেক্সিবল। তো এগুলা কিন্তু যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম, হ্যাঁ একদমই নতুন অফারে কিন্তু 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
ফ্যাব্রিক্স খুবই ফ্লেক্সিবল। এটা মনে হয় নতুন আসছে ভাই না? সুন্দর অনেক।
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারপরে দেখেন এই যে এগুলা 2000 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে বুল লেজেন্ডের তিনটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এগুলো কিন্তু 2000 টাকা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন আরও কিছু কালার ভেরিয়েন্ট দেখাচ্ছি, এগুলো 1800 টাকা পেয়ে যাচ্ছেন। দুই ফিতার স্যান্ডেল, প্রিমিয়াম কোয়ালিটি একদম, এই যে ফ্লেক্সিবল খুব। এগুলো কিন্তু কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা, এই যে দেখেন দুইটা কালার পেয়ে যাচ্ছেন, অনলি 1800 টাকায় পেয়ে যাবেন। তারপরে 1800 টাকার আরও কিছু ভেরিয়েন্ট দেখাচ্ছি। এই যে দেখেন ইকো ব্র্যান্ডের কিন্তু দুইটা কালেকশন আমাদের কাছে আছে, এগুলো কিন্তু 1800 টাকায় পেয়ে যাবেন। সোলটা দেখেন, তো সাইজ অ্যাভেলেবল আছে কিন্তু প্রত্যেকটা জুতাই 39 থেকে 44। এগুলো কিন্তু 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর, এগুলো কিন্তু ক্লার্কের 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে এগুলো 2000 টাকায় পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সোলটা দেখেন, এই সোল কিন্তু একদমই অন্যরকম, প্রচুর মানে গ্রিপ পাবেন আর কমফোর্টেবল হবে অনেক। এই যে এগুলাও কিন্তু 2000 টাকা পেয়ে যাচ্ছেন। কালার দেখবেন বিভিন্ন ধরনের কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে।
ক্যালভিন ক্লিনের। হ্যাঁ,
হ্যাঁ ক্যালভিন ক্লেইনের, এই যে দেখেন দুইভাবে ব্যবহার করতে পারবেন, ফিতা সহ ফিতা ছাড়া 2 in 1 সিস্টেমে ব্যবহার করতে পারবেন। তারপরে এদিকে কিছু ব্যাসেট ব্র্যান্ডের আছে, এগুলো 2900 টাকা দিয়ে দিচ্ছি অফারে। হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে এগুলো কিন্তু 2900 টাকা দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই যে ভেন্টিলেটর সিস্টেম, ভিতরে কিন্তু গরম হলে সেই হাওয়াটা বের হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা নার্ভ মেডিকেল, মেডিকেল ডক্টর ইনসোল সহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো অফারে পাবেন অনলি 2900 টাকা। তারপরে দেখেন এই যে এটা 2000 টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর জুতা। এই যে এগুলো কিন্তু ভাইরাল মোচড়ানো জুতা, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন ভাইরাল মোচড়ানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। অনলি 2700 টাকায় পেয়ে যাবেন। কালার ভেরিয়েন্ট আছে দুইটা, অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্স সহ পাবেন। তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর, এই যে ফ্যাশন কিন্তু লেখা আছে এখানে, ফ্যাশনের রাজা। এই যে এগুলো 3000 টাকা করে পেয়ে যাবেন। কালার ভেরিয়েন্ট আছে তিনটা, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতায়, গ্রিপ পাবেন প্রচুর। তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। আর অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 3000 টাকা। তারপরে দেখেন আরও কিছু এই যে সিকে ব্র্যান্ডের দুইটা কালেকশন আছে, এগুলো কিন্তু টাইলসে মানে পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, গ্রিপ পাবেন অনেক। এই যে দেখেন রেগুলার রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। ক্যালভিন ক্লাইনের দুইটা অথেন্টিক বক্স সহ পাবেন অনলি 3000 টাকা। তারপরে আপনার ভিউয়ার্স যারা আসবে এদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করা হবে। তারপরে ক্লার্কের এই যে খুবই সুন্দর কালেকশন, এটা 2900 টাকায় পেয়ে যাবে। তারপরে এই যে 2800 টাকায় পেয়ে যাবে অরিজিনাল কেটের, সিম্পলের ভিতরে খুবই সুন্দর, 2800 টাকায় আমাদের কাছে পেয়ে যাবে। যারা সিম্পলের ভিতরে খুবই সুন্দর জুতা চাচ্ছে রেগুলার হাঁটাচলা করার জন্য বেস্ট, ড্রাইভ রিসেপশন থেকে শুরু করে। তারপর ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর জুতা, এই যে দেখেন যারা ন্যারো শেপ পছন্দ করেন তারা কিন্তু অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। টাকায় টাকায় একটা ভাব আছে কিন্তু, খুবই সুন্দর কালেকশন নতুনের ভিতরে। এইখানে কিন্তু ভিতরে এলাস্টিক সিস্টেম আছে, এই যে দেখেন এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে। আর নার্ভ ইন্ডিকেটর, মেডিকেল ডক্টর ইনসুল আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 3000 টাকা। তারপরে দেখেন আরও কিছু রয়্যাল কোবরার আরও কিছু কালেকশন আছে, এই যে অথেন্টিক বক্স পাবেন, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু প্রচুর গ্রিপ পাবেন আর হচ্ছে কমফোর্টেবল হবে অনেক। যারা ডায়াবেটিক্সের পেশেন্ট আছেন, হালকা জুতা পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 3000 টাকা। এই যে এগুলো পেয়ে যাচ্ছেন 2900 টাকায়, অথেন্টিক বক্স পাবেন অরিজিনাল ক্লার্কের। তারপরে দেখেন এই যে হাঁসপাপিসের এই যে সুন্দর কালেকশন হালকার ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এগুলা 2900 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এগুলা 2900 টাকায় পেয়ে যাবেন। মানে এক কথায় যা তো আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই যে 2900 টাকা অথেন্টিক বক্স সহ, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা এগুলা। তারপরে এই যে দেখেন হাঁসপাপিসের খুবই সুন্দর, এগুলা কিন্তু 2900 টাকা আমাদের কাছে পেয়ে যাবে অথেন্টিক বক্স সহ। এই যে দেখেন 2900 টাকায় পেয়ে যাবে অরিজিনাল হাঁসপাপিস। নিতে চাইলে আমাদের শপে চলে আসেন, ফিতা সহ তিনটা কালার ভেরিয়েন্ট আছে। তারপরে আরও এই যে ফিতা ছাড়া কালার ভেরিয়েন্ট আছে, এলাস্টিক সিস্টেম। এই যে দেখেন অরিজিনাল হাঁসপাপিস কিন্তু খোদাই করা আছে, প্রত্যেকটা কিন্তু অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এখন আসবো ফ্যাশনের রাজা গুজি ল্যাঙে। এই যে দেখেন কালারটা দেখেন খুবই জোস কিন্তু কালার, আর গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়, কালার ভেরিয়েন্ট আছে। এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, যারা একটু গ্রিপ চাচ্ছেন বেশি, ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন, একটু হিল বেশি চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি 3300 টাকায়, 3300 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন ফিতা ছাড়া, এই যে ফিতা ছাড়া যারা চাচ্ছেন এই খুবই সুন্দর দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের কাছে 3300 টাকায় পেয়ে যাবেন। গ্রিপ পাবেন প্রচুর, বাইকার লাভার থেকে শুরু করে যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তারা অনায়াসে নিতে পারেন। তারপরে হাঁসপাপিসের এই যে খুবই নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে হাঁসপাপিস খোদাই করা আছে, এই যে ফিতা ছাড়া কালার ভেরিয়েন্ট পাচ্ছেন কিন্তু তিনটা, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, অনায়াসে আমাদের কাছে নিতে পারবেন অনলি 2900 টাকায়। তারপরে দেখেন এই যে 2900 টাকার ভেরিয়েন্ট দেখেন হাঁসপাপিসের, খুবই নতুনের ভিতরে খুবই সুন্দর। তারপরে দেখেন এই যে এখানে কিছু কালেকশন আছে, ক্লার্কের কালেকশন, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, গ্রিপ পাবেন প্রচুর। আমি সোলটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন প্রচুর গ্রিপেবল হবে, আনকমনের ভিতরে খুবই সুন্দর জুতা, 2900 টাকা পারচেস করতে পারবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারপরে এই যে কেটের দুইটা কালেকশন আছে আমাদের কাছে, এই যে দেখেন সেমি বুট, এগুলো কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তারপরে আরও কিছু কালেকশন আছে এই যে স্যান্ডেলের, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এই যে দেখেন এখানে ফ্যাশনেবল হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এখানে পা বসালে সুপ সুপ আছে কিন্তু, এখানে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, এগুলো 2000 টাকা পেয়ে যাবেন। আর সোলটা দেখেন একদম আনকমনের ভিতরে খুবই সুন্দর, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে। তারপরে দেখেন আরও কিছু হাঁসপাপিসের স্যান্ডেলের কালেকশন আছে, 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট আছে দুইটা, অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি 2500 টাকা। এই যে 2500 টাকার ক্যাটাগরিগুলো দেখাচ্ছি, মানে যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। এখানে কিন্তু হাঁসপাপিস খোদাই করা আছে, দেখেন প্রত্যেকটা জুতাই এই যে দেখেন হাঁসপাপিস খোদাই করা আছে, খুবই সুন্দর। হাঁসপাপিসের ভিতরে যারা চাচ্ছেন তারা নিতে পারেন। কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন এই যে দেখেন 2 থেকে 3টা প্রত্যেকটা জুতারই। তো অফারে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 2500 টাকা। তারপরে এখন দেখাবো খুবই আনকমন একটা জুতা, এই যে দেখেন মানে দুই পাশে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে। এই যে দেখেন আনকমনের ভিতরে খুবই সুন্দর জুতা, মেডিকেল ডক্টর ইনসোল সব খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, হালকার ভিতরে খুবই সুন্দর জুতা যারা চাচ্ছেন। তারপরে আর কিছু বুটের আইটেম দেখাচ্ছি, যারা বুট দিয়ে ঈদ করবেন তাদের জন্য বুটের কিছু আইটেম আছে। এই যে দেখেন খুবই সুন্দর, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2200 টাকা। এই যে দেখেন অরিজিনাল ক্যাটের 2200 টাকায় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। যারা বুটের চাচ্ছেন যে ঈদ করবেন বুট দিয়ে, তারা কিন্তু নিতে পারেন, এইগুলো 2200 টাকায় পেয়ে যাবেন যে অরিজিনাল ক্যাটের। তো দর্শক এই ছিল আমাদের কালেকশন, আরও নতুন নতুন আপডেট কালেকশন পেতে তো অবশ্যই সুফিয়ান ভাইয়ের সাথেই থাকবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আবারও সব লোকেশন বলে দিচ্ছি, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386।